পতেঙ্গায় শ্রী শ্রী শম্ভুনাথের সপ্তম প্রতিষ্ঠা বার্ষিকী উৎসব উপলক্ষে ২০ ও ২১ ফেব্রুয়ারি বৃহস্পতিবার ও শুক্রবার ২ দিন ব্যাপী নানান ধর্মীয় আয়োজনের মধ্য দিয়ে মহাজনঘাটা ভৈরব ঠাকুর মন্দির প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়। হাজারো ভক্তের সমাগমে সকালে প্রাতঃপূজা থেকে শুরু করে সারাদিন ব্যাপী নগর পরিক্রমা, চণ্ডীপাঠ, পুষ্পযজ্ঞ, পবিত্র গীতাপাঠ ও মহাপ্রসাদ বিতরণের মধ্য দিয়ে ২ দিন ব্যাপী পতেঙ্গায় শ্রী শ্রী শম্ভুনাথের সপ্তম প্রতিষ্ঠা বার্ষিকী উৎসব অনুষ্ঠিত হয়েছে। শ্রী শ্রী শম্ভুনাথ মন্দিরের পূজারী রতন দাস ও তুলসী দাস বলেন, মানব কল্যাণে ও গৃহশান্তির জন্য প্রতি বছরের মতো এবারেও শ্রী শ্রী শম্ভুনাথ বাবার প্রতিষ্ঠা বার্ষিকী সুন্দর ও সফলভাবে অনুষ্ঠিত হয়েছে। শ্রী শ্রী শম্ভুনাথ মন্দিরের পূজারী রতন দাস বলেন, ভক্তবৃন্দরা পাশে থাকলে আগামীতে আরও বড় পরিসরে আয়োজন করা হবে। হাজারো প্রতিকূলতার মধ্যে অনুষ্ঠান পরিচালনা করতে আয়োজন কমিটিকে হিমশিম খেতে হয়। তাই শ্রী শ্রী শম্ভুনাথ মন্দিরের উন্নয়নের জন্য তিনি সমাজের ধনী ও বিত্তবানদের এগিয়ে আসার আহ্বান জানান। পাশাপাশি অনুষ্ঠানে সহযোগিতা করার জন্য শ্রী হরিপদ মহাজন মহাশ্মশান ও কালী মন্দির কমিটির কাছে কৃতজ্ঞতা প্রকাশ করেন। এ সময় উপস্থিত ছিলেন আয়োজন কমিটির সদস্য রাজু মহাজন, সাধন বাবু, সুকুমার, সুগন্ধি বাবু, অমৃত শীল, সুব্রত সেন, রনি আইচ, লিটন চক্রবর্তী, মঙ্গল দাস, জীবন, মাতাজি জবা দাস।
অনন্ত বিভূতি, আমার বিভূতির অন্ত নাই, অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া। ওহে অর্জুন রে, আমার বিভূতির অন্ত নাই, তুমি আমার বিভূতির অন্ত পাবে না। তাই আমার আগাগোড়া
4-5 হাজার মানুষের ভক্তদের, হ্যাঁ, প্রসাদের আয়োজন করা হয়েছে। তো এই ভক্তরাও হবে ভগবানের কৃপায়। হর হর মহাদেব। সামনের দিনে যারা আমাদের এই অনুষ্ঠানে মঙ্গল কামনায় ছিল, সবাই ভালো কিছু চেয়েছিল, তারা যাতে আমাদের পাশে থাকে। এই মন্দির কমিটির যা ভক্তবৃন্দরা আছে, এদের সার্বিক সহযোগিতায় আমরা আজকে এই অনুষ্ঠান গঠিত করি। হ্যাঁ, প্রতি বছরের মতো আমরা এবারও সপ্তমতম বার্ষিকী উৎসব গঠিত করতে যাচ্ছি। এই বাবার অনুষ্ঠানে যত মান্যগণ্য ব্যক্তি আছেন, তারা সবাই আমাদের লক্ষ্য রাখবেন। আমরা খুব কষ্টের মাঝে এই অনুষ্ঠান আয়োজিত করি, যাতে আমাদের আরও সুস্থ সবলভাবে আরও মানে কি।
শ্রী শ্রী শিব পার্বতী প্রেমানন্দে ভৈরব ঠাকুর প্রেমানন্দ।
তুমি হাতটা নামাও, তুমি হাত নামাও।
হরি হরি বল মন, হরি হরি বল।